নমস্কার বন্ধুরা, আমি হলাম Alok, আপনারা দেখছেন Alok pets world. তো ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে খুব দারুণ দারুণ পায়রার কোয়ালিটি এবং কালেকশন নিয়ে। যেমনি কি আপনারা শর্টসে কালকে দেখেই গেছে, দেখে আশা করি বুঝতে পেরেছেন কীরকম কোয়ালিটির পায়রা আজকে নিয়ে আসবো। আরও অনেক পায়রা ছিল কালকে শর্টসে দেখানো যায়নি, কারণ পায়রা সব সাজাতে হচ্ছিলো এদিক ওদিক করে। তো যাই হোক, আজকে পায়রার ভিডিওতে আপনারা সব পায়রা দেখতে পারবেন, ভিডিওকে স্কিপ করবেন না। পায়রা অনেকগুলো জোড়া আছে, আর এখান থেকে যে যে জোড়া ইচ্ছা চোখ বুঝে নিতে পারেন, কারণ সব মানে পিওর জিনিস আছে আর খুব ভালো কোয়ালিটির জিনিস আছে। যে যে জোড়া ইচ্ছা নিতে পারেন, মানে যার যেটা পছন্দ হোক সেটা নিতে পারেন। জানি এসব জোড়া খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কারণ যা কোয়ালিটির জিনিস আছে কিছু বলার নেই। আর যারা পাবেন না তারা প্লিজ একটু ওয়েট করে যাবেন, কারণ এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets ওয়ার্ল্ডে পাবেন। কারণ আপনাদের জন্য অনেক বাছাই বাছাই করে করে পায়রা আনা হয়, যাতে আপনারা নিয়ে নিজের শখ পূরণ করতে পারবেন এবং পায়রার শখটাকে আরও আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। তো আমার লোকেশনটা একবার বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। এছাড়া আমাদের নানান জায়গা অবধি ডেলিভারি হয়, যদি আপনারা যোগাযোগ করেন তাহলে ডেলিভারি হয়ে যাবে। অ্যাডভান্স করে দেবেন কিছুদিনের মধ্যে, মানে সামথিং দুদিনের মধ্যে এসে পায়রা আপনাদের নিয়ে যেতে হবে। আর যারা অ্যাডভান্স করে পায়রা পরে নেবে না, সেই হিসেবে অ্যাডভান্স রিটার্ন হবে না, সেটা আপনাদের আগেই বলে ক্লিয়ার করে দিচ্ছে। আর এছাড়া যে কোনো সমস্যা হলে যদি আমি ফোন রিসিভ করতে না পারি, আমার নানান ধরনের কাজকর্ম থাকে, জিম থাকে, তো আমি অনেকজনেরই ফোন রিসিভ করতে পারি না, সেটা আমি নিজেই বলছি। আর প্লাস তার থেকেও বড় ব্যাপার হলো অনেকজন এরকম আছেন যারা ফোন করে করে ডিস্টার্ব করেন, মানে পায়রা নেবে না দাদা ছবি পাঠাও এ করো করো, তাদের জন্য তো আরও অনেকটাই প্রবলেম হয়, সেটা কেউ বোঝে না, কোনো ব্যাপার না। কিন্তু চেষ্টা করবেন যারা নেবেন তারাই প্লিজ যোগাযোগ করবেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয়, যদি না ধরতে পারি ফোন, তো প্লিজ আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ নানান প্ল্যাটফর্মে মেসেজ করতে পারবেন, ওখানে রিপ্লাই হতে একদম টাইম লাগে না। ইনস্টাগ্রাম ফেসবুকে করলে আরও তাড়াতাড়ি রিপ্লাই পেয়ে যাবেন। তো যাকে যেটা পছন্দ সেটা সেই হিসেবে স্ক্রিনশট পাঠাবেন, যদি থাকে বলে দেবো, এসে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমার নাম্বারটা পুরো স্ক্রিনেই দেওয়া থাকছে। তো আসুন আজকে পায়রা পরপর করে দেখা যায় চালু করি। শুরুতে আপনাদের জন্য যে জোড়াটা নিয়ে এসেছি সেটি হলো একটি সাদা ম্যাড্রাস জোড়া। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন জোড়ার। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুবই দারুণ কোয়ালিটির পায়রা, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। কালো দানা চোখের পায়রা আছে, পায়রা উড়িয়ে উড়িয়ে চোখের কালারটা কি হয়েছে আপনারা জাস্ট দেখুন। আসুন আপনাদের ধরে আগে চোখটা দেখাই। এটি হলো ফিমেলের চোখ, ফিমেলের চোখটা দেখতে পারেন, জাস্ট কোয়ালিটি দেখুন চোখের। এবং এটি হলো মেলের চোখ। মেলটাকে একটু দূর থেকে দেখলে মনে হয় কালাঙ্কা পায়রা আছে, কালো দানা চোখের পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির রেয়ার জিনিস। সব পায়রা ওড়ানো পায়রা, পায়রার কোনো ডানা কাটা বা কিচ্ছু নেই। যা পায়রা আছে এখানে আজকের ভিডিওতে অল টোটাল পায়রা ওড়ানো পায়রা আছে, তো ওড়ানো নিয়ে আপনাদের কোনো ডাউট হবে না। তো আসুন আপনাদের আগে জোড়াটা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির স্ট্যান্ডিংটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির, খুবই ফ্রেশ এবং অ্যাক্টিভ পায়রা। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রা, পায়রা স্ট্যান্ডিংই বলবে সে কি পায়রা আছে না আছে। এটি হলো মাদি, মাদির স্ট্যান্ডিংটা এবং গেট আপটা দেখুন। এবং এটি হলো নর, জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবেন। খুবই কম দামে এসব কোয়ালিটির পায়রা আপনাদের জন্য নিয়ে আসা, এত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির পায়রা। জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন পায়রা।
সব পায়রা ওড়ানো এবং রানিং পায়রা আছে, তো ওড়ান নিয়ে কোনো অসুবিধা হবে না আশা করি আপনাদের। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা আপনারা এইরকম কোয়ালিটির কালো দানা চোখের পেয়ার পেয়ে যাবেন শুধুমাত্র চোদ্দোশো টাকা। একটা সুন্দর এবং গুড কোয়ালিটির পায়রা মাত্র চোদ্দোশো টাকা। যাকেও দরকার তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, তাদের যোগাযোগ করবেন, দেরি করবেন না। মাত্র চোদ্দোশো টাকা এরকম কোয়ালিটির পায়রা পেতে গেলে, কারণ পায়রার কোয়ালিটি অনুযায়ী দাম প্রচুর কম রাখা হয়েছে আজকের ভিডিওতে। তো যাকেও দরকার অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র চোদ্দোশো টাকা এত সুন্দর কোয়ালিটির সাদা ম্যাড্রাস জোড়া, পুরো একদম বন্ধ ল্যাস, শর্ট সাইজের পায়রা, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি খুব হাই কোয়ালিটির কালদমার ওপর ফটকা জোড়া। তো জাস্ট কোয়ালিটি দেখুন আগে পায়রা, খুবই ওল্ড জেনারেশনের নর পায়রা আছে, খুব ওড়ানো পায়রা। জাস্ট কোয়ালিটিটা দেখুন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। আসুন আপনাদের চোখটা দেখিয়ে দিই। পায়রা পুরো মাঝ আকাশে উড়বে আর লংয়ে লংয়ে বেরোবে। তো আগে মাদির চোখটা দেখতে পারেন, সুন্দর কোয়ালিটির একটা মাদি পায়রা আছে। এবং এটি হলো নরের চোখ, নর নাক মোটা আছে নরের, খুব ওল্ড জেনারেশনের পায়রা, চ্যাপটা মাথা। জাস্ট কোয়ালিটিটা দেখুন, ফটকার ওপর খুব হাই কোয়ালিটির পায়রা আছে। আপনাদের কেমন লাগছে কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই পায়রা। জয়টিকে আপনাদের ছেড়ে দেখানো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন পায়রার। মানে এই সব কোয়ালিটির পায়রা আপনারা পাবেন আমার চ্যানেলে। তো কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। জাস্ট জোড়াটির স্ট্যান্ডিংটা দেখুন, পেছনেরটা হলো নর এবং সামনেরটা হলো ফিমেল। পুরো একদম অ্যাক্টিভ এবং ফ্রেশ পায়রা। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা, ওয়াও কোয়ালিটির জিনিস যাকে বলা হয়। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা। বারোশো টাকা এরকম কোয়ালিটির ফটকা পেয়ার, মাত্র বারোশো টাকা। শুধু মাত্র বারোশো টাকা এরকম কোয়ালিটির ফটকা পেয়ার। যাকে দরকার তাদের যোগাযোগ করবেন, দেরি করবেন না। পায়রা বেশি জন্য থাকে না, বারবার করে বলছি। যারা পাবেন না তারা প্লিজ একটু ওয়েট করে যাবেন। আর এই ভিডিওতে যে যা পায়রা ইচ্ছা নিতে পারেন, নো ডাউট সব পায়রা ভালো কোয়ালিটির পায়রা। আপনারা যতক্ষণ এসে হাতে নিয়ে ধরে দেখবেন না বুঝতে পারবেন না জিনিসগুলো, এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা এগুলো আছে। তো মাত্র বারোশো টাকা। তো যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি জিরিয়ার ওপর খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এক থেকে এক পুরো সেট সেট পেয়ার আপনাদের জন্য নিয়ে এসেছি। জাস্ট পায়রা দেখতে থাকুন এবং শখ করতে থাকুন, যাকে দরকার অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জিরিয়ার ওপর জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পুরো একদম মোম ঠোঁটের জিরিয়া পায়রা যাকে বলা হয় আর কি। তো আগে ফিমেলের চোখটা আপনারা দেখতে পারেন, এটি হলো ফিমেলের চোখ, পুরো মোম ঠোঁটের পায়রা আছে। জাস্ট কোয়ালিটিটা দেখুন চোখের। এবং এটি হলো মেলের চোখ, যেরকম ফিমেল সেই রকমই মেল, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই পায়রা দুটোর।
জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির স্ট্যান্ডিংটা দেখুন আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। জাস্ট কোয়ালিটিটা দেখুন, এটি হলো মাদি পায়রা এবং এটি হলো নর, পুরো ফ্রেশ এবং অ্যাক্টিভ পায়রা আছে, পায়রা নিয়ে কোনো ডাউট নেই। আর পায়রা আপনারা যেখান থেকে নেবেন প্লিজ আপনাদের বলা হচ্ছে একটু দেখে কিনবেন, কারণ এখন যা ওয়েদার চারদিকে শরীর খারাপ হচ্ছে পায়রার, তো অনেক বেছে আপনাদের জন্য পায়রা নিয়ে আসা হচ্ছে, আর পায়রাকে অনেক ট্রিটমেন্টে রাখা হয়, তো প্লিজ আপনারা একটু যত্ন করবেন, কারণ এটা শখের জিনিস আছে। জাস্ট কোয়ালিটিটা দেখুন, স্ট্যান্ডিং দেখুন নরের। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনারা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা। এত সস্তা আপনারা কোথাও পাবেন এইসব জোড়া যদি আপনারা বাইরে থেকে কারোর বাড়ি থেকে নিতে চান, মানে মিনিমাম তো সেটা এখানে সতেরোশো আঠেরোশো টাকা দাম চেয়েই বসবে, কারণ সব ওড়ানো পায়রা আছে, আপনাদের দেখিয়ে দিই, সব ডানাওয়ালা পায়রা আছে, কোনো পায়রা ডানা কাটেনি, তো সেটা দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর সব বাড়ির পায়রা আছে, তো এইসব পায়রা বাড়ি থেকে নিতে গেলে তো মিনিমাম সতেরোশো আঠেরোশো টাকা চাইবেই, কিন্তু আমার কাছে পাবেন মাত্র বারোশো টাকা। যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি কালোর ওপর দাসু লাইনের গোলা ম্যাড্রাস পায়রা। তো জাস্ট আগে কোয়ালিটি দেখুন পায়রা, তারপর কোনো কথা হবে। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। গোলার ঝাঁকে বসে থাকলে তো কেউই বলতে পারবে না যে এটা ম্যাড্রাস পায়রা, সবার থেকে প্রথম কথা। তো পায়রার চোখটা আগে আপনাদের দেখাই। এটা হলো নরের চোখ, নরের চোখ আপনারা জাস্ট দেখতে পারেন। একই ডিমের বাচ্চা আছে দুটোই, তো যতটা সম্ভব মনে হচ্ছে নরমাদা, মানে দেখে কেউ বলবে না যে এটা ম্যাড্রাস পায়রা, মানে এমন দেখতে লাগছে পায়রাগুলো। তো আপনাদের আগে পাঞ্জাটা দেখাই পায়রা, পায়রা উড়ে উড়ে পায় পাঞ্জাটা কি করেছে, জাস্ট ডিপ কালারের পাঞ্জা হয়ে গেছে পায়রা। কন্টিনিউ ওরা পায়রা খুব হেভি দম আছে পায়রার। পায়রাগুলো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, আপনাদের নতুন করে বলতে হবে না। পায়রা যা বডি গেট আপ আছে, যা পায়রার কোয়ালিটি আছে, তো দেখেই বুঝতে পারছেন মিনিমাম সাত আট ঘন্টা পায়রাগুলো যতগুলো আছে কম মানে কমন, সেটা কোনো বড় ব্যাপার নেই সব পায়রাগুলোর জন্য, নর্মালে সেটাও আবার। এরপরে আপনার ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করছে, যেরকম ট্রিটমেন্ট করবেন সেরকম দম দেবে। আর এই পায়রাগুলো এদের বাচ্চা কোনো পালানোর গল্প নেই, কিচ্ছু নেই। গোলা পায়রার তো চোখ জানেনি, গোলা ম্যাড্রাস পায়রার নজর যা হয়, যারা উড়িয়েছেন যারা রেখেছেন তারা ভালোভাবে জানেন এসব পায়রাগুলো কীরকম হয়। বহু তোরানো পায়রা গরমে তো দেখতে হবে না এদের বাচ্চা করালে। তো আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখুন, মানে অরিজিনাল গোলা ম্যাড্রাস যাকে বলে। পায়রা দেখে মানে হাসি পাচ্ছে, কেউই বলবে না যে এটা ম্যাড্রাস পায়রা আছে, কিন্তু বডি গেট আবার স্ট্যান্ডিংটা দেখুন, জাস্ট কোয়ালিটি দেখুন। আর তার থেকেও বড় ব্যাপার হলো পায়রাগুলো আপনাদের একটা কথা বলে দিই, আমি নাম নিই না ভিডিওতে মেনলি কারোর, তাও একবার বলে দিই, মানে যার কাছ থেকে এনেছি সে কলকাতায় অনেক নামি লোকের বাড়ি থেকে পায়রাগুলো এনেছে, ঠিক আছে। তো আপনারা বুঝতেই পারছেন পায়রার কোয়ালিটি দেখে আশা করি কীরকম জিনিস আছে, কারণ আপনাদের থেকে তো কিছু লুকানোর নেই, যা হয় ওপেন একদম খুলে বলে দেওয়া হয়।
কারণ আমার সেই স্বভাবটা নেই কি বেচার জন্য এর ওর নাম নেবো বা কিচ্ছু। নাম আমাকে বলেছে কিন্তু তাও আমি বলছি না, কলকাতায় ভালো লোকের বাড়ি থেকে পায়রা নিয়ে এসেছে। তো কোয়ালিটি দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের আর বেশি কিছু বলতে হবে না। তো যাকেও দরকার অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পনেরোশো টাকা জোড়া, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা আপনারা গোলা ম্যাটটা সেট পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এত সস্তায় কোথাও পাবেন এইসব পায়রা। যদি আবার দাসু লাইনের পায়রা, এইসব পায়রা যদি আপনারা কারোর বাড়ি থেকে নিতে যান মিনিমাম তিন হাজার চার হাজার করে পিস নেবে, কারণ বাড়ি থেকে নিতে গেলে সে আলাদাই দাম লোকেরা চায় পায়রা, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় জোড়া। তো দেরি করবেন না এইসব পায়রা নিতে গেলে, নাহলে পরে আর পা না পেলে মিস হয়ে যাবে। তো অবশ্যই তাদের যোগাযোগ করে নিয়ে নেবেন। আসুন পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের ভিডিওর খুব রেয়ার থেকেও রেয়ার কালেকশন, andhra জোড়া। জাস্ট আগে কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। তো মেলের আগে এটা দিয়ে দিই, মেলের ব্যাপারে আগে আপনাদের বলে দিই। মেলটা হলো ব্লু ঠোঁটের মেল পায়রা, তো খুবই রেয়ার বলতে গেলে। তো জাস্ট আগে আপনারা দেখুন মেলটাকে, এটি হলো মেল, ব্লু ঠোঁটের পায়রা আছে। ঠোঁটের কালারটা জাস্ট দেখতে পারেন, একদম মানে না বললেই চলে, আজকের দিন এসব পায়রা একদম পাওয়া যায় না ব্লু ঠোঁটের মেল পায়রা। এবং এটি হলো মাদি, হলো ফুলশিলার ওপর আছে, কিন্তু এর বাচ্চা লাল ফুলও পড়বে আর ফুলশিলাও মানে কালোর ওপরও পড়বে। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, জোড়াটা পুরো দেখে বসানো হয়েছে সেই হিসেবে, কারণ যার বাড়ি থেকে আনা তার আগে জোড়া বসানো ছিল। তো আশা করি নতুন করে জোড়া না ভেঙে আমার হিসেবে এই জোড়া নিয়ে যদি আপনারা বাচ্চা করান তো বেটার রেজাল্ট পাবেন। তো নরের আগে পাঞ্জাটা দেখে নিন, পাঞ্জা উড়িয়ে উড়িয়ে কি করা হয়েছে, যেমনি নর সেরকমই মাদি। তো জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিং দেখাই পায়রার। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট জোড়াটির কোয়ালিটি আপনারা দেখতে পারেন, মানে দারুণ কোয়ালিটির জিনিস আছে। সামনেরটি হলো মাদি, পেছনেরটি হলো নর। পায়রা স্ট্যান্ডিংটা আগে দেখুন, তারপর কোনো কথা হবে। মানে andhra জোড়া ব্লু ঠোঁটের নর পায়রা, নরকে দেখে তো আমার মনে পড়ছে। মাদির ডানা ভাইব্রেশনটা দেখতে পারেন, যেরকম নর সেরকম মাদি। জাস্ট আপনারা পায়রাগুলো নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ডানা কেটে বাচ্চা করিয়ে উড়িয়ে রেজাল্ট বলবেন কীরকম হয়েছে। আর খুব একটা খাটতে হয় না এদের বাচ্চা পেছনে, কারণ পায়রার মধ্যে এটাই তফাৎ হয়, কম দামের পায়রা নিলে বা একটু লো কোয়ালিটির পায়রা থাকলে তার পেছনে খাটতে হয়, একটু ভালো কোয়ালিটির পায়রা নিলে তার পেছনে খাটনিটা কম হয়। মেন খাটার ব্যাপারটা আছে, কারণ পুরোটাই আপনাদের ওপর ডিপেন্ড করছে। আপনাদের যত ভালো নলেজ থাকবে, যত ভালো আপনাদের আইডিয়া থাকবে, তত ভালো করে আপনারা ওড়াতে পারবেন। তো জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এই নর যদি আপনারা andhra থেকে এক পিস আনাতে যান আট হাজার দশ হাজার টাকা চোখ বুজে পড়বে, কিন্তু আপনারা জোড়া পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। তো যাকেও দরকার তাদের যোগাযোগ করবেন, দেরি করবেন না, দেরি করলেই পায়রা আর পাবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া। আর যারা নেবেন না তারা কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের পায়রাগুলো কেমন লাগছে। শুধুমাত্র পঁচিশশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া, জাস্ট কোয়ালিটি দেখুন, মানে নরকে যতবার দেখছি আমার মন ভরছে না, এত সুন্দর কোয়ালিটির পায়রা আছে। তো যাই হোক, আপনারা দেখতে পারেন পায়রাগুলো কেমন লাগছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করলে আরও প্রেস করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যাকে আরও পায়রা প্রয়োজন হবে কি দাদা আমার এই পায়রা রিকোয়ারমেন্ট আছে, আমাকে এই পায়রা লাগবে ওই পায়রা লাগবে, তো প্লিজ আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাদের পার্সোনালি ছবি পাঠিয়ে দেওয়া হবে। পায়রা প্রচুর আছে, প্রচুর। আর যারা এসে দেখে নিয়ে যেতে চান তাদের জন্য তো অলওয়েজ welcome, কারণ এত বড় লফট করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আসবেন, ভালো করে দেখবেন, দেখে মনের মতো করে পায়রা নিয়ে যাবেন। তো আপনারা যখন ইচ্ছা চলে আসতে পারেন, শুধু ফোনে যোগাযোগ করে নেবেন কখন এলে ভালো হয়, কখন আমি বাড়িতে থাকবো, তো সেই হিসেবে আপনারা এসে যোগাযোগ করে পায়রা নিয়ে যেতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good bye, take care, bye bye.